কি জাপানের কোনো ভাষা ছাড়া এবং ইন্টার পাস ছাড়া কি জাপানে জব ভিসা আসতে পারে কিনা, এবং আসলো কিভাবে আসে, বা জাপানে যে জব ভিসার যে রিকোয়ারমেন্ট আছে, যেখানে আপনার জাপানি ভাষা অবশ্যই আপনাকে N4 complete করতে হবে, তারপরে আপনার অবশ্যই ইন্টার পাস থাকতে হবে। এই দুইটা রিকোয়ারমেন্টের বাহিরে সে কিভাবে job visa, international job visa আসলো? আজকে একটা কমেন্টের, স্পেশালিভাবে একটা কমেন্টের অ্যান্সার নিয়ে কথা বলবো, যেখানে আমি কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও করছিলাম, যেটা হচ্ছে জাপানের জব ভিসা নিয়ে। সেখানে জব ভিসার যে রিকোয়ারমেন্ট ছিল এবং কি কি করলে জাপানের জব ভিসা আসা যায়, প্রসেসিং কি, ইন ডিটেলসে ওই ভিডিওটাতে আমি বলেছি। এটা চাইলে আপনারাও দেখে আসতে পারেন। কিন্তু আজকে মূলত ওই জব ভিসার ওই বিষয়টা নিয়ে আলোচনা করব না। আজকে ওই জব ভিসা তার মধ্যে একটা কমেন্ট নিয়ে আলোচনা করব। কমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং বিষয়টা আপনাদের সবার জানা উচিত। যে সেই কমেন্টটা একজনে আমাকে বলছে, ওনার নাম হচ্ছে রুবেল আহমেদ, মোহাম্মদ রুবেল ভাই। তো উনি এই বিষয়টা জানতে চাইছে, বা উনি আমাকে সরাসরি লিখছে যে আমি যেহেতু ওইখানে জব ভিসার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট বলছি জাপানি ভাষায় N4 complete করতে হয়, তো এটা জব ভিসার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট, এটা আপনাকে মাস্ট বি করতেই হবে জব ভিসা আসতে হলে। বাট উনি কমেন্টে বলছে যে ওনার পরিচিত একজন লোক, উনি ভাষা জানে না এবং ইন্টারও পাস করেনি, সে আজ থেকে 7 মাস আগে জাপানে চলে আসছে এবং জাপানে আসার পর থেকে উনি জব করতেছে। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো যে কোনো লোক আসলে কি জাপানের কোনো ভাষা ছাড়া এবং ইন্টার পাস ছাড়া কি জাপানে জব ভিসা আসতে পারে কিনা, এবং আসলো কিভাবে আসে, বা জাপানে যে জব ভিসার যে রিকোয়ারমেন্ট আছে, যেখানে আপনার জাপানি ভাষা অবশ্যই আপনাকে N4 complete করতে হবে, তারপরে আপনার অবশ্যই ইন্টার পাস থাকতে হবে। এই দুইটা রিকোয়ারমেন্টের বাহিরে সে কিভাবে job visa, international job visa আসলো? তো এটা শুরু করার আগেই আমি এটা বলতে চাই যে আসলে এটা সত্যি করা যায়, তবে এটার করতে হলে আপনার ব্যক্তিগত, মানে ব্যক্তি বিশেষ ক্ষেত্রে এই বিষয়গুলো করে থাকে।
সাপোজ আমি একটা উদাহরণ দেই, আমরা যেখানে থাকি, ধরুন কোবেতে একটা হালাল শপ আছে, তো সেখানে একজন লোক আছে, উনি যে শপে জব করে, মানে হালাল শপে যেখানে উনি কাজ করে আর কি, তো মালিক হচ্ছে আরেকজন এবং যিনি কাজ করে উনিও বাংলাদেশি, ওনার এলাকার লোক যিনি মালিক, তো বা আত্মীয় স্বজন। তো উনিও তেমন কোনো মানে তেমন কি কোনো নিহঙ্গই পারে না, খুব কোনো জাপানি ভাষায় পড়ালেখা করে আসে নাই এবং ওনার দেখে মনে হয় না যে উনি ইন্টার পাস করছেন, ঠিক আছে। তো এগুলো তো আপনারা হয়তো বা বাংলাদেশ থেকে দেখতেছেন যে যাইতেছে, আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি যে ওনারা আসতেছে, কিন্তু গভর্নমেন্ট যে রুলস দিছে, তাহলে বলবেন যে ভাই গভর্নমেন্ট যে রুলস দিছে, আপনারা যে বলতেছেন ইন্টার পাস করতে হবে, তারপরে আপনার জাপানি ভাষায় এনফোর করতে হবে, তাইলে জব ভিসা যাইতে পারবো, আর নাইলে যাইতে পারবো না। তাইলে এখন ওরা তো কিভাবে গেছে, এটা সাধারণ মানুষ সবারই একটা প্রশ্ন। তো এই বিষয়টা হচ্ছে ধরেন কি আমার এটা হচ্ছে, ধরেন আমার একটা দোকান আছে, তো আমার একজন লোক লাগবে বাংলাদেশি, ঠিক আছে, যে আমার কাস্টমারগুলো বাংলাদেশি এবং আমার লোকও লাগবে বাংলাদেশি, বা আমি বাংলাদেশ থেকে লোক নিব, এখন আমি দোকান চালাইতে সক্ষম হইতেছি না। সেই ক্ষেত্রে আমি যদি চাই যে ওই দোকানের ভিসা দিয়ে আমি যে কোনো লোককে এখানে নিয়ে আসতে পারবো আমার ইচ্ছা শর্তে, যেহেতু আমি বাংলাদেশি এবং যেখানে আমার বিজনেস আছে এবং যে বিজনেসের ওনার আমি, তো সেক্ষেত্রে আমি চাইলে জাপানে যে কোনো লোককে আমি আনতে পারবো, তার ভাষার রিকোয়ারমেন্ট, ইন্টার পাসের রিকোয়ারমেন্ট কিছুই লাগবে না। কিন্তু জাপানে যারা আসে তাদের মূল রিকোয়ারমেন্ট কি? তারা আসলে জাপানে আসবে, জাপানিদের সাথে কাজ করবে এবং জাপানের যে ন্যূনতম শিক্ষা, যেটা হাই স্কুল পাস বলে, সেটা কিন্তু ইন্টার পর্যন্ত, মানে 12 ক্লাস, তো ওইটা পাস করতে হবে, এটা জাপানিদের রিকোয়ারমেন্ট। সেজন্য ইন্টারন্যাশনালি যত জব ভিসাগুলো আছে সেগুলা ওইভাবে সাজানো আছে যে আপনি চাইলে যে কোনো জাপানি কোম্পানিতে, তখন কিন্তু আপনি যখন আপনার ইন্টার পাস এবং কি বলে জাপানি ভাষায় N4 করবেন, তখন আপনি বিভিন্ন জাপানি কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। বাট ওই যে যারা নাকি আপনার ইন্টার পাসও না জাপানও না, তারা কিন্তু আসলে যে কোনো জায়গায় ইন্টারভিউ দিবে না, কিছুই দেবে না। তাদের জন্য বিষয়টা সহজ, কিন্তু আবার তাদের অনেকের জন্য সব বিষয়টা কঠিন। আমার আত্মীয় স্বজন আমি যে কোনোভাবে আনতে পারবো, এটার জন্য আমার কোনো প্রবলেম নেই। কিন্তু ভাই আপনারা তো সবাই আর আমার আত্মীয় স্বজন না, আর এই কাউরে চাইলে আমি নিয়ে আসবো এরকম বিষয় না। এটাই হচ্ছে মূল কথা। যিনি ওনার, তা সে চাইলে সব কিছুই সম্ভব, কারণ সে এখানে ট্যাক্স দেয়, অনেক কিছু পে করে।
তো তার একটা পাওয়ার আছে। তো যেখানে এই যে জাপানি কোম্পানিটা আপনাদেরকে যে রিকোয়ারমেন্ট দিয়ে রাখছে N4, ঠিক আছে, ওই রিকোয়ারমেন্ট দেওয়ার কারণ হচ্ছে আপনারা যে ওনাদের সাথে কাজ করবেন, আপনারা যদি ভাষা না জানেন তাহলে তো ওনাদের সাথে কাজ করতে পারবেন না। আর দ্বিতীয় কথা হলো যে N4 কিন্তু জাপানি ভাষায় N4-এর কোনো মানে লেভেলই ধরা হয় না, কারণ হচ্ছে জাপানিরা N1 N2 লেভেলে কথা বলে, ঠিক আছে, যেখানে আপনার N4-এর মানে ভাষাগত তেমন কোনো কিছুই না বলা যায় যে। তারপরেও জাপান সরকার এটা দিয়ে রাখছে যাতে মানুষ এখানে আসে, কাজ করতে করতে ধীরে ধীরে মানুষ শুনতে শুনতে এই ভাষাগুলা শিখতে পারবে। তো সেই ক্ষেত্রে এগুলা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো যারা জাপানে মূলত তাদের কারো কোনো আত্মীয় স্বজন নাই, যদিও আছে, যে আছে তারও বিজনেস, মানে বিজনেস যে লাইসেন্স আছে বা কোম্পানি, তার কোম্পানি আছে, এরকম কিছু লাগবে। যে কেউ চাইলে কিন্তু আপনাকে নিয়ে আসতে পারবে না। তো এটার মূল কথা হচ্ছে জাপানে যারা জব ভিসা আসতে চান, জাপানে জব ভিসায় আপনি যদি ঠিকমতো 6 মাস 7 মাস আপনি পড়েন, পড়লে একদম ইজি, জাপানে একদম অল্প টাকায় আপনি জাপানে জব ভিসা আসতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই ওই রিকোয়ারমেন্ট লাগবেই। আর যদি আত্মীয় স্বজন থাকে তাহলে এটা হলো স্পেশাল কেস, সেক্ষেত্রে তাদের কোনো রিকোয়ারমেন্ট নাই। এই হচ্ছে বিষয়। তো আশা করি যিনি প্রশ্ন করছেন এবং যারা এই ভিডিওটা দেখছেন জব ভিসার ক্ষেত্রে আগ্রহী, তারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে যে যেরকম এটার মতো জব ভিসার ক্ষেত্রে, তো এটা জানাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে জব ভিসায় ভাই কত টাকা লাগে, এটা একদম সবাই কমন প্রশ্ন থাকে। তো এটাও আরেকদিন যদি কারো বেশি রিকোয়েস্ট থাকে বা এরকম মনে হয় যে জব ভিসার টাকা পয়সা বা টোটাল হিসাবের একটা ভিডিও, তাইলে আমি এটা তৈরি করব। তাহলে আপনারা এটা দিয়ে কিছু সম্পূর্ণভাবে যদি আমি সময় পাই তাইলে এরকম একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।